আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা, কি অবস্থা তোমাদের? তো আজকে আমার ডেইলি ভ্লগ শেয়ার করব তোমাদের সাথে, সারাদিন কি কি করি সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো একদিকে সকাল সকাল ছেলের জন্য ছেলের বাবা হচ্ছে কি কি তৈরি করছো?
আঙুরের জুস।
আঙুরের জুস তৈরি করতেছে। তোমার ছেলেটা খায়?
ও এটা পছন্দ করে, সেজন্য রাত্রে ভিজায় রাখছিলাম, সারা রাত পানি ভেজাইছিল বুঝছো, এখন দিব, দেখি খাই নাকি।
ও হুম,
কিন্তু পছন্দ করে, আমি তো একটা দুইটা দেখছি। হ্যাঁ
এই দেখেন আঙুরের জুস রেডি করতেছে তার বাবুর জন্য, পছন্দ করে বলে, দেখি খায় নাকি নাকি। এই যে ঘরটা পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে বাইরে বের হব। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, মানে মোটামুটি কালকে ঠান্ডা ছিল, আজকে অত একটা ঠান্ডা নাই, তবে রাতের বেলা কি অবস্থা সেটা পরে। এই দেখেন কি সুন্দর কাপড় টাপড় সব রোদে দেওয়া হয়েছে, রোদও বেশ পড়তেছে। আর শিন বাইরে বের হয়ে গেছে, তার বড় আম্মুর সাথে খেলা করতেছে। কই থেকে আনলেন এগুলো আম্মা জান?
খালার খেতে।
খালার খেতে থেকে।
হ্যাঁ, বাইসে বাইসে নিয়ে আনো।
হইলো কি হবে শুটকি? ওরে মা তো খুব খুশি। আজকে ভাবলাম আজকে আবার একটু ডায়েট করব,
ডায়েট এমনি যে খাও খাও, তো ডায়েটই হয়ে যায়। ভালো লাগে বেশি।
চিংড়ির শুটকি হবে আর কি। আর এখানে মশলাও বাটা হয়ে গেছে। আর এই যে এখানে বড় মাছও রান্না হবে।
তা আমাকে শুটকি
শুটকি তো আর সবাই খায় না, আবার আমি আমি আম্মু আব্বু একবেলা খাই, পরে আর খাওয়া হয় না।
শুটকি একবেলা খালি আর
না বড় মাছ তো শুটকি তো আর আপনার ছেলে খায় না।
ও ওরা সোনা।
আমার কুতু খুব খুশি, কুতু অনেক খুশি, অনেক খুশি। আসো এবার একটু হাঁটি হাঁটি করে চলো, উঠবে না? ওরে মুতো দিছে, মুতো দিয়ে দিছে, মুতো দিয়ে দিছে বেবি। এই যে ভদ্রলোক তার ছেলের সাথে পারছে না, খাওয়াইতেই পারছে না ভদ্রলোক তার ছেলে।
হ্যাঁ দেখি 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 এই দেখি, হ্যাঁ হ্যাঁ করো।
চেষ্টা চলছে আর কি। তো এই যে এখান থেকে শুটকি বাইছা গরম পানিতে দিচ্ছে আর কি, ধুয়ে নিবে গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করে। তো এদিকে শুটকি রান্না হবে পুঁইয়ের ফল, পালং শাক আর বেগুন, আলু দিয়ে।
আলু দেবো,
আলু কই? আলু দেওয়া হয়নি।
আলু দিয়ে কুটি না করে রাখিছি উপর দিয়ে।
ও, সব দিয়ে তারপর রান্না করা হবে। এইদিকে এই যে চিংড়িটা ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এই যে ধোয়া হয়ে গেছে, এটা গরম পানি দিয়ে ধুইলেই সহজে পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ না সালমা,
তো এখন হচ্ছে আম্মু শুটকিটা কিভাবে রান্না করে সেটা দেখাবো। তেল দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখেন আমাদের শুটকিটা কিন্তু ধুয়ে একদম সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। দাঁড়ান।
আর এই মশলা,
আর এখানে সব বাটা মশলা আছে, যেমন কাঁচা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, জিরা আর হলুদের গুঁড়া, না সব একসাথে, লবণ একসাথে বাইটা নেওয়া হয়েছে।
পেঁয়াজ, রসুন, জিরা, হলুদ গুঁড়া, লবণ দিয়ে দেবো। এবার চুলার তেলের ভিতরে
এখানে হচ্ছে মশলাটা কষানো হচ্ছে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আর এই মুহূর্তে হচ্ছে চিংড়িটা দিয়ে দেওয়া হবে। আপনার শুটকিতে যত পরিষ্কার থাকবে শুটকিটা তত আসলে ভালো হয়, খেতেও মজা লাগে।
আর বালি বাড়াইতো ভালো করে ধোয়া লাগে, এই জন্য না ক্যাচ ক্যাচ করে।
হ্যাঁ হ্যাঁ, আর ধোয়ার কারণে ধবধবা হয়ে গেছে একদম।
হুম,
এখন হচ্ছে চিংড়িটা ভালোভাবে ই করতে হবে, মশলার সাথে কষায় নিতে হবে চিংড়িটা।
কষাই নেবো আবার। হুম,
তো এই যে চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। এখন এই মুহূর্তে এই যে সবজিগুলো দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো সবজি তো বাটিতে বোঝা যায় না, না?
হ্যাঁ, নাই যাবে না,
তো এটা হচ্ছে পানি দিয়ে এখন কষাই নিতে হবে অল্প অল্প করে।
কষাই নেবো। গামলা না অল্প
এই যে এখন আলু দিয়ে দেওয়া হচ্ছে। শুটকিতে আসলে আলু দিলে ভালোই লাগে।
হুম,
এই দেখেন তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে তারপর সিদ্ধ করতে হবে।
আমার তরকারি কিন্তু দেখো রস নাই, রস একদম শুকাই গেছে।
হুম, আম্মুর হাতের এই শুটকিটা অনেক মজা হয় আসলে।
আমি এখন পানি দিয়ে দেবো। ও এরকমই হয়। এ তরকারি তো ঝোল রাখবো না, আমি একটু শুকনো শুকনো করবো,
শুকনো শুকনো করবো,
মানে হালকা হালকা একটু থাকবে, গা মাখা গা মাখা মতো সিদ্ধ হবে।
ওইটাই ভালো লাগে। বেশি ঝোল কিন্তু ভালো লাগে না এই তরকারি, একটু মাখা মাখা ভালো লাগে।
না না, ঝোল তরকারি। হ্যাঁ
এই দেখেন বাবা ছেলে সেই পথে ঘুরে আসলো, ভালো টাইমেই ঘুরে আসছে। আবার বল না কি সাইডে, এই বলটা কার?
বল ফেলেনি, না বল ফেলাচ্ছে না, রাইট দেখে দে।
এই বলটা কার?
না না নিচে ফেলাচ্ছে না, ওখানে সাইডে রেখে দিচ্ছে।
বুদ্ধি কত সাইডে রাইখা দিতেছে।
এত শেষ তোমার কাছে নিয়ে আসি। আমি বলছি ভাই তো সব আমি তো খাবারটা মাখা দিয়ে আসি, ওখান থেকে আসিবেন মা দিয়ে দিবি,
এই যে আমাদের শুটকির তরকারিটা তৈরি হয়ে গেছে। একটু আঠালো আঠালো রাখা হয়েছে, মানে পুরো ই করলে চুষা নেবে না।
সুশি দিবি না ঝোল।
এটা আসলে ঝোল ছাড়াই বেশি ভালো লাগে, মাখা মাখা তরকারি ভালো লাগে, এই জন্য নামাই ফেলা হয়েছে।
হুম, হালকা মাখা।
এই যে এটা খেতেও বেশ ভালো লাগে। আর এইদিকে এই যে বড় মাছের তরকারি, এটা হচ্ছে একটা মিরকি মাছ ছিল, এটাই কাইটা ফ্রিজে রাখা ছিল, এটা এখন ভাজা হবে, রান্না হবে আর কি। এখন হচ্ছে বড়া হবে, এজন্য
মাখাই নিচ্ছি ডালটা হয়ে গেলে এবার তেলের উপর দিয়ে দেবো।
ক্যামেরা দেখে বল, এবার সাইলেন্ট হয়ে গেছে ক্যামেরা দেখে। আজকে দুপুরে অনেক মজার খাবার, এই হচ্ছে শুটকি রান্না, তারপর বড় মাছ রান্না, তারপর এই যে বড়া ভাজা আর হচ্ছে চাক ভাজা আর ভাত, এই হচ্ছে আমাদের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে উনিও গোসল করে ফ্রেশ হয়ে চলে আসছে, দুজনে ফ্রেশ হলাম, এখন খাওয়া দাওয়া করব।
রেডি। অনেক ক্ষুধা লাগছে, কেউ খায় না।
চলো, তারপর উনি আবার ওনার কাজের শপে চলে যাবে। বাহ, ছেলের বাপ দেখেন, ছেলের বাপ কি নিয়ে আসছে।
ও শোনো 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 শোনো, দেখো মাইন্ড করা যাবে না কিন্তু, আমি তো রান্না পারি না।
হুম হুম
এখন হচ্ছে চিপস নিয়ে আসছি, আমি নিজেই ভাজছি, ঠিক আছে দেখো।
হুম তুমি যেমন তোমার চিপস ভাজাও ঠিক তেমনই হয়েছে।
হ্যাঁ আমি পারি। হ্যাঁ
পারি না, শিখতে হবে।
এইটা
পুড়া গেছে দেখছেন,
পোড়াটাও টেস্ট লাগে।
পোড়া পোড়া কুড়মুড়ি ভাজা
এর ভিতরে দিছি তোমার ম্যাগি মশলা।
ম্যাগি, এজন্য ম্যাগি ম্যাগি লাগতেছে।
মনে করলাম ভালো করে খাবো, পুড়ে গেল। তুমি তো দিবা না, তোকে বলি না আসি বলো।
হায় রে ম্যাগি।
ম্যাগি মশলা দেওয়ার পরে মনে করলাম তো টেস্ট ঝাল ঝাল, এটা তো তোমার অনেকে চিনি দেয় উপরে, বুঝছো?
হুম, ভালোই লাগছে মোটামুটি, কিন্তু পোড়াটা খায় না,
কিন্তু পোড়াটা না। এখন যে তুমি এইগুলো দেখছো যেগুলো ভালো, কিন্তু এগুলো তো হই না, এখনো কাঁচা কাঁচা আছে,
ওই ভাঙা রাঁধুনি তো, এই জন্য আর কি এরকম হয়েছে, কোনো ব্যাপার না।
এগুলো খাওয়া যাবে নাকি?
খাও খাও, মজাই লাগতেছে। হুম, খুব মজা।
হুম
এই যে উনি ওনার কাজে থেকে আসছে, আজকে আমার ভালোই লাগছে না। কই যাও
খাবো না।
কেন? শেষ খাওয়া?
কি মন খারাপ নাকি? হ্যাঁ মনে হচ্ছে, মনে হচ্ছে তো মন মেজাজ খারাপ।
না, ভালো না খারাপও না, Equal equal.
Equal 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 তো জিরো হয়ে যায়।
ওটা কি
এ নাও, তোমার মন মেজাজ ভালো করার একটা ওষুধ নিয়ে এসেছি,
কি পাতলা এত?
দেখো খুলে দেখো।
এটা তোমার সেই বলবো, হ্যাঁ তুমি নিজেই দেখে নাও।
খুলি আগে।
হ্যাঁ দেখো, তুমি দেখো
ও পিম্পল প্যাচ, এখন তো আমার পিম্পলে ওঠে না, এখন আমার পিম্পলে ওঠে না, কারণ আমার নাইট ক্রিমের কারণ।
কি কারণে ওঠে না।
আমার নাইট ক্রিম ইউজ করতে করতে স্কিনটা এত ভালো হয়ে গেছে যে আমার এখন পিম্পল ওঠে না, পিম্পল ওঠা বন্ধ হয়ে গেছিল। আমার দেখছিলাম কপালের মধ্যে কত পিম্পল উঠতো, তো আমি প্যাচ, আমি ওনাকে আরো আগে বলছিলাম যে আমাকে পিম্পল প্যাচ কিনা দাও, দিয়ে দিয়ে যে এখন আমার উঠে না, এখন আমি এটা দিয়ে কি করব?
তাহলে আমি কি আমি কি লস করলাম
কোনো ব্যাপার না, মাঝে মধ্যে উঠতেও পারে। যখনই সামনে একটা অনুষ্ঠান আছে, সামনে একটা প্রোগ্রামে তখন দাওয়াত যেহেতু পাইছি, যদি যাই তার আগে একটা উঠবে, কারণ এটা তো মেয়েদের একটা ইয়ে হয়ে গেছে, যখন একটা প্রোগ্রাম বা অনুষ্ঠান হবে তখনই একটা উঠে।
কেন? এটা কি কোনো বলা আছে নাকি যে অনুষ্ঠান হলে আসে ওঠে?
হ্যাঁ সত্যি ওঠে, সত্যি। আমার আমি আমার নিজের ইসে আমার প্রতি সময় ভালো থাকলেও আমার বিয়ের দিনও একটা পিম্পল আমার উঠছিল, তো এই আর কি। Thank you, এটা আসলে আমার প্রয়োজন ছিল, কিন্তু এখন আর লাগে না,
যদি তুমি তোমার না লাগে আমি ফেরত দিব, না যদি তোমার পছন্দ না হয় ফেরত দিব।
নিয়ে যাও, কোনো সমস্যা নাই, কারণ এখন তো আমার ব্রণই উঠে না।
দেখছেন সবই নাইট ক্রিমের কামাল, তাই তো?
হ্যাঁ
এটা কোনো কথা? এত সুন্দর একটা অর্ডার দিয়ে নিয়ে আসলাম।
ও আমার নাইট ক্রিমটা আপনারা চাইলে নিতে পারেন, আমি ওই যে ওখানে রাখছি, আমি ইউজ করি, রেগুলার ইউজ করি। তো আমার মতো যদি একটু ন্যাচারাল বিউটি হতে চান তাহলে অবশ্যই কিন্তু এই ক্রিমটা ইউজ করতে হবে। আমাদের গ্লোটাস নাইট ক্রিম আপনাকে কি কি উপকার করবে, আপনার যদি ব্রণ থাকে, ম্যাস্তা থাকে, ম্যাস্তা দূর, ম্যাস্তার দাগ দূর করবে, ব্রণ হবে না, ব্রণ হওয়া থেকে আপনাকে দূর করবে, ব্রণের দাগ থাকলে সেটাও আস্তে আস্তে রিমুভ করবে, দাগগুলো আস্তে আস্তে রিমুভ করবে, ধাপ করে আপনাকে দাগ রিমুভ করবে না। হ্যাঁ, এবার আমি আরেকটা কথা আপনাদের ক্লিয়ার করি, যার স্কিনটা সেন্সিটিভ, বলতে পারেন যে আমার স্কিন অনেক সেন্সিটিভ, কারণ স্কিন তো আমি তো আর মনে করেন যে ডক্টর না, আর এখানে অনলাইনে কারো স্কিন না দেখে আসলে বলা যায় না। তবে আমার এই ক্রিমটা সবারই কম বেশি স্যুট করবে। আমি বলবো কি, একটা নিয়ে ইউজ করে যদি স্যুট করে, কারো স্কিনে স্যুট নাই করতে পারে। আমি বললাম যে হান্ড্রেড পার্সেন্ট স্যুট করবে, করবে হান্ড্রেড পার্সেন্ট, এখন নাই করতে পারে, সবার তো সবকিছু স্যুট করে না। তাইলে মানুষ একটা ব্র্যান্ডের জিনিসই সবসময় ইউজ করতো, তাইলে আর আমরা দশটা ব্র্যান্ডের জিনিস ইউজ করতাম না। যেমন আমি একটা ফেস ওয়াশ ইউজ করলে ওই ফেস ওয়াশটা দেখা যায় কদিন পর আমার স্যুট করে না, তারপরে আবার ফেস ওয়াশ চেঞ্জ করি, দেখা যায় ওই নতুন একটা ফেস ওয়াশও আমার স্যুট করে না। যার যেটা স্যুট করে, যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু সে ইউজ করে। তো এই জন্য বলবো যে যার সমস্যা, যার স্কিনটাকে অনেক ব্রাইটেনিং করতে চাইতেছেন, হেলদি একটা স্কিন করতে চাইতেছেন, আমার যেমন শিন যখন হলো, শিন যখন পেটে ছিল, আমার স্কিনের অবস্থা একদম বারোটা, আপনাদের সামনে আমি নিজে প্রমাণ আমার স্কিনের অবস্থা কেমন দেখছিলেন। এখন যখন সকালবেলা ঘুম থেকে উঠি, এই ক্রিমটা দিয়ে যখন আমি ঘুমাই, সকালবেলা উঠে ফেস ওয়াশ করি, আমার ডেলি ফেস ওয়াশ দিয়ে, স্কিনটা এত সুন্দর লাগে, হেলদি লাগে। আমার বাড়িতে এখন কেউ আসলে আমার মুখের দিকে তাকাতে হয়, সবাই বলে যে আমার স্কিনটা অনেক সুন্দর হয়ে গেছে। এবার আমার আম্মু এসেও বলতেছে যে তানজিলের স্কিনটা এবার অনেক সুন্দর লাগতেছে। আমার আব্বু পর্যন্ত বলতেছে যে তানজিল আমি কি ইউজ করবো, আমার আমার হচ্ছে ইটের ভাটাতে থাকতে হয় সারাদিনই, তো আমার স্কিনটা অনেক কি হয়ে যেতেছে। তা আমি বললাম তুমি সানস্ক্রিন ইউজ করো, আমি দুষ্টামি করে বললাম। তো যাই হোক, মানে আমি যেটা বলতেছি যে এই স্কিনটা মানে এই ক্রিমটা আপনার স্কিনকে ব্রাইটেনিং করবে, সাথে আপনার ব্রণ হলে ব্রণ হওয়া থেকে দূর করবে, ব্রণ হবে না, ব্রণ হওয়া কমিয়ে দেবে। তারপরে হয় না অনেকের হরমোনাল কারণেও হচ্ছে আপনার ব্রণ হয়, সেটা আপনি ইউজ করে দেখতে পারেন। এটা এখন আপনাকে স্যুট করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন, আর স্যুট না করলে তো আমি বলবো না যে নেন। এজন্য বলবো কি ফার্স্টে একটা নিয়ে ইউজ করে দেখেন, কারণ আমরা নিয়ে আসার পর পর অনেকেই দেখলাম যে দুইটা তিনটা করেও নিছে। নেওয়ার পরে আমি বলবো যে দুইটা তিনটা আপনার নেওয়া দরকার নাই, যে নিতেছে তাকে তো আর আমরা কিছু বলতে পারবো না, কারণ তারা তো আমার কাস্টমার। আমি তো আর বলতে পারি না যে আপনি তিনটা ক্রিম না নিয়ে একটা নেন, এটা তো আমার বলা এখন রুলস নাই। তবে হ্যাঁ, আমি আপনাদের ভিডিওতে বলতেছি ক্লিয়ার করে যে আপনি হচ্ছে একটা ক্রিম নিয়ে ইউজ করে দেখবেন, যদি আপনি স্যুট করে তাহলে আপনি হচ্ছে এই ক্রিমটা নেবেন। কারণ আমাদের এই ক্রিমটা আমি আমার নিজের স্কিনে ইউজ করছি, তারপর আপনাদের জন্য নিয়ে আসছি। আমি নিজে একটা ভালো রেজাল্ট পাইছি, ভালো ফিডব্যাক পাইছি, এই জন্য। আর আমার অনেকগুলো কাস্টমার অলরেডি এগুলো নিয়ে ইউজ করা শুরু করে দিছে। যারা নিয়েছেন তারা অবশ্যই আপনারা যদি ভালো হন আবার তো নেবেন আমার কাছ থেকে, তবে একটু রিভিউ দিবেন, দিলে না সবাই বুঝতে পারবে যে না আসলে জিনিসটা অনেক ভালো। তো ইনশাল্লাহ আমি তো আশা করছি, কারণ আমি ক্রিম নিয়ে আসছি কয়দিন হয়েছে দেওয়া শুরু হয়েছে, দিছি দশ দিন হয়েছে ডেলিভারি দিছি,
না, তিন চার দিন হচ্ছে সব।
সব মনে হয় তিন চার দিন হয়েছে ডেলিভারি দিছি। এর আগে মানে যে শিপমেন্টটা আসছিল সেটা আমি হচ্ছে দেইনি, সাথে সাথে দেইনি, ভিডিওতে আপনাদের বলছি আমার আগের অর্ডার যেগুলো ছিল একবারে শিপমেন্ট আসার পরে এই তিন চার দিন হয়েছে ডেলিভারি দেওয়া হয়েছে। তারা তারা হাতে পাইছে, কয়েকজন পেয়ে গিয়েছে, কয়েকজন পাবে আজকালকের মধ্যে, তারপর ইউজ করবে। কারোর রেজাল্ট পনেরো দিনে আসবে, কারোর রেজাল্ট এক মাসে আসবে, কারোর রেজাল্ট দুই মাসে আসবে।
এগুলো তো উম, মানে খাবার জিনিস না যে টেস্ট লাগবে বলে দিলাম।
হ্যাঁ না, কারোর রেজাল্ট দুই মাসে আসবে, এখন আসার পরে রিভিউ দিবে, এখন তো আর দিতে পারবে না। তবে আমি নিজে তো আপনাদের সামনে প্রমাণ, আমি নিজেই ইউজ করছি এটা। আমি নিজে ইউজ করার পর আমার স্কিনটা এত সুন্দর হয়েছে, একদম পুরো গ্লাস স্কিনের মতো হয়ে গেছে। আর আমি এখন আমার যেহেতু ছোট বেবি, আমি কিন্তু রেগুলারও ইউজ করতে পারি না, কয়েকদিন রেগুলার একদমই ইউজ করছিলাম। এখন আবার ধরেন যে রেগুলারও ইউজ করতে পারি না, দু একদিন এত ঘুম থাকে, দু একদিন ঠান্ডা পানি মুখে নিতে ইচ্ছা করে না। তো এই কারণে আসলে এটা যদি রেগুলার ইউজ করা যায় তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি প্রথমে একটা নিয়ে একাধারে পনেরো দিন যখন আপনি ছবি তুলবেন, একটা একটা ছবি তুলে রাখবেন, এই ক্রিমটা নিয়ে আপনি ফেসটা ছবি তুলবেন, তারপরে আপনি পনেরো দিন পরে ইউজ করবেন, করে দেখবেন যে কি চেঞ্জ আপনার একাধারে যদি পনেরো দিন। আপনারা যারা হচ্ছে বিয়ে হয়নি তারা তো হচ্ছে ধরেন যে বাচ্চা কাচ্চা নাই, বিয়ে না বাচ্চা কাচ্চা নাই, তারা ধরেন রেগুলার ইউজ করলে না দেখবেন যে স্কিনটা অনেক সুন্দর লাগতেছে। আর বাচ্চা কাচ্চা থাকলে একটু কষ্ট হয়ে যায় স্কিন কেয়ার করা, আসলে অনেক কষ্ট হয়ে যায়। তার মধ্যেও তো নিজের স্কিন চেষ্টা তো করতেই হবে, নিজেকে তো টাইম দিতেই হবে, তাই না বলেন? তো আমাদের ক্রিম কিন্তু একদম শেষের দিকে, আর মনে হয় যে সত্তর পিসের মতো আছে। সো দ্রুত অর্ডার দিয়ে দিতে হবে, যারা এখনো নেননি নিয়ে নিতে হবে। আবার নতুন শিপমেন্টও আসতেছে, আমরা কন্টিনিউ এটা করতে পারবো ইনশাআল্লাহ।